ধর্মনগর পিএমশ্রী সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025 সম্প্রচার অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং উত্তর জেলার ধর্মনগরে PMC Dharmanagar government girls high স্কুলে আজ অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ শিক্ষা অনুষ্ঠান। জাতীয় শিক্ষানীতি 2020 NEP 2020 এর 5 বছর পূর্তি উপলক্ষে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত ভার্চুয়াল সেশন অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025। এই অনুষ্ঠানটি অবশ্য শুরু হয়েছে এবং সেই ভার্চুয়াল অনুষ্ঠানের পরিচালনা করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং যার সঙ্গে উপস্থিত ছিলেন ডক্টর সুকান্ত মজুমদার ও জয়ন্ত চৌধুরী এবং এক্ষেত্রে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন বিভাগের প্রতিমন্ত্রী এদিন উপস্থিত ছিলেন। অবশ্য সরকারি সেই ধর্মনগর পিএমসি স্কুলে সেখানে উপস্থিত ছিলেন আজ অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি কি বললেন শুনুন।
সারা ভারতবর্ষে নয়া শিক্ষানীতি চালু করেছে। সেই শিক্ষানীতির সুফল অনুযায়ী ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম বিদ্যালয় খোলা হচ্ছে। আজকে হচ্ছে পিএমসি, প্রধানমন্ত্রীর ডাইরেক্ট নজরদারিতে স্কুলগুলো চলে। উত্তর ত্রিপুরায় সম্ভবত।
অবশ্য উত্তর ত্রিপুরা জেলার 8টি পিএমসি স্কুলের মধ্যে ধর্মনগর গার্লস এইচএস স্কুল সেরা বিদ্যালয় হিসেবে নির্বাচিত হয়েছেন। উপস্থিত এদিন ছিলেন ধর্মনগরের বিধায়ক সঙ্গে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।